আর যারা হিংসা করবে তাদের কয়েকটা ক্ষতি দুনিয়ার জমিনেই হয়ে যাবে। এক নাম্বার ক্ষতি, তাদের জীবনের কোনো আমল আর জেন্দা থাকবে না, সবগুলো পুড়ে ছাই করে দেবে কে? সবগুলো আমল পুড়ে ছাই করে দেবে। নারুল হাতাব, যেমন করে শুকনো কাঠকে আগুন ধরালে পুড়ে ছাই হয়ে যায়, সেরকম করে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা ইত্যাদি, মা বাবার খেদমত সবগুলো পড়ে ছাই হয়ে যাবে যদি কারো ভিতরে হিংসা বিদ্বেষ সে পোষণ করে। তো আমাদের হিংসা করা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হৃদয়কে, আমাদের মনকে, আমাদের কলবকে হিংসা থেকে পরিপূর্ণভাবে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার ছোট্ট বিষয় ছিল হিংসা। আমাদের সমাজে হিংসা চলে, হিংসা চলে কি চলে না? এক ভাই আর এক ভাইয়ের সাথে হিংসা করে, এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর সঙ্গে হিংসা করে। হিংসা কখনোই করবেন না। হিংসা করলে আপনার আমল সব নষ্ট হয়ে যাবে। এই হিংসা থেকে ফিরে আসা দরকার আছে না নাই? সব সময় মানুষের ভালো কামনা করবেন। একজন মুসলমানের উপর অপর মুসলমানের হক কমপক্ষে ছয় থেকে সাতটা, তার মধ্যে এটা একটা যে উপস্থিত অনুপস্থিত একজন মুসলমান ভাই অপর মুসলমান ভাইয়ের জন্য মঙ্গল কামনা করবে। কি কামনা করবে? আপনি উপস্থিত থাকেন বা না থাকেন, মঙ্গল কামনা করতে হবে। অমুক ভাইকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দিও, অমুক ভাইয়ের আপনি ভালো করেন, তাকে আপনি হেফাজত করেন। শুধু এখান না, পাড়া প্রতিবেশী নয়, তামাম পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো মুসলমান নরনারী আছে পাঠিয়েছেন, সবার জন্য আমাদের হৃদয় থাকবে খোলাসা, ভাড়া একটা ভালো মন নিয়ে তাদের জন্য আমরা কি করবো ইনশাল্লাহ? দোয়া করব। এরকম হৃদয়ের মানুষ যদি আমরা হতে না পারি, তাহলে বুঝে নেবেন আপনার আর আমার ভিতরে এখনো হিংসা আছে। এই হিংসা থাকলে আপনার আমল সবগুলো শেষ হয়ে যাবে। একটা একটা উদাহরণ দিচ্ছি কেমন করে আমলটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনার মনে করেন হিংসা, অনেকের হিংসা থাকে না এরকম মনে হিংসা আছে। রাতের বেলা দেখবেন অনেক মানুষ মাছ মারার জন্য বের হয়, লাইট নিয়ে আর একটা ইয়া নিয়ে, হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে বের হয়। তো মাছ ধরছে, নিচ্ছে আর ব্যাগের মধ্যে রাখছে, ব্যাগটা ব্যাগের তলা নাই, ব্যাগ ছেঁড়া। কি ব্যাগ? ব্যাগ ছেঁড়া। আমল করছে ঠিক, মাছ মারে আর ব্যাগের ভেতর ঢুকাচ্ছে, ব্যাগের তলা ছেঁড়া। যতগুলো মাছ মারে সবগুলো মাছ আবার পড়ে যায়। আমল করছে, পড়ে যাচ্ছে। এরকম হিংসা যদি আমাদের ভিতরের মধ্যে থাকে, দেখবেন যে আপনি যতই আমল করছেন আমল করছেন আর আমলগুলো পুড়ে ছাই হয়ে যাচ্ছে, হাদিস শরীফের ভাষা অনুযায়ী, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন হিংসা বিদ্বেষ থেকে আমাদের হৃদয়কে পরিষ্কার করে দিক, সকলে বলে আমিন।